নমস্কার, আমি গোবিন্দদেব গোস্বামী Devbani Astrology-তে সবাইকে স্বাগত জানাই। আজকের আলোচনার বিষয়বস্তু বৃষ রাশির জাতক জাতিকাদের নিয়ে। এই এপ্রিল মাস বৃষ রাশির জাতক জাতিকাদের একটা অতি গুরুত্বপূর্ণ, অতি গুরুত্বপূর্ণ এই কারণে বললাম, মনে হয় বৃষ রাশির যারা জাতক জাতিকা আছেন তাদের জীবনে এই প্রথমবার এবং এই শেষবার এই ঘটনাটি ঘটতে চলেছে। ঘটনাটি হচ্ছে এইরকম, একাদশ ঘরে অর্থাৎ লাভস্থলে এপ্রিল মাসে 5টি গ্রহের সন্নিবেশ ঘটছে। সেই সঙ্গে বৃহস্পতি রাশিতে থাকছেন। বৃহস্পতি রাশিতে থাকছেন আপনার বৃষ রাশিতে, এবং এই একাদশ ঘরের অধিপতি বৃহস্পতি তিনি রাশিতে থাকছেন এবং একাদশ ঘরে লাভস্থলে 5টি গ্রহ অবস্থান করছে, যা রেয়ারের চেয়েও রেয়ার, অর্থাৎ রেয়ারেস্ট। সুতরাং বৃষ রাশির জাতকদের এপ্রিল মাস গোল্ডেন বললে ভুল হবে, তার চেয়েও যদি আরও কোনো ভালো যোগ থাকে সেটাই হচ্ছে বৃষ রাশির এপ্রিল মাসের যোগ। বৃষ রাশির যারা জাতক জাতিকা আছেন অবশ্যই আলোচনাটিকে শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। যে সামান্য ত্রুটি বিচ্যুতি থাকছে তাকে সম্পূর্ণরূপে আপনি প্রশমিত করার জন্য আমি উপায় বলে দেব, উপায়টি গ্রহণ করবেন। অবশ্যই অবশ্যই বৃষ রাশির জাতকগণ এই মাসে একটা বিরাট ভালো ফল লাভ করতে চলেছেন। যাই হোক, গ্রহাবস্থান কালপুরুষ চক্রের দ্বিতীয় ঘর বৃষ রাশির ঘর, যেখানে আমি 1 লিখে রেখেছি, বৃহস্পতি বসে আছেন। দ্বিতীয় ঘরে 2 নম্বর ঘর যেটা মিথুন রাশির ঘর, এখানে মঙ্গল থাকছেন 4 তারিখ পর্যন্ত, তারপর তিনি তৃতীয় আসছেন এবং নিচস্থ হয়ে যাচ্ছেন মঙ্গল। চতুর্থে কেউ নেই, পঞ্চমে কেতু বসে আছেন, ষষ্ঠ সপ্তম অষ্টম নবম দশমে কেউ নেই, একাদশে 5টি গ্রহ বসে গেছেন এই এপ্রিল মাসে। আপনার রাহু আছেন, শুক্র উচ্চস্থ অবস্থায় আছেন, শনি আছেন, রবি থাকছেন 14 তারিখ পর্যন্ত, বুধ আছেন। এবং এখানে একটা দুটো তিনটে চারটা পাঁচটা নয়, একাদশ স্থলে অনেকগুলি অনেকগুলি যোগ তৈরি হতে চলেছে। যোগগুলো আমি সংক্ষেপে বলে নিচ্ছি, দিলে আপনারা বুঝতে পারবেন কেন আলোচনাটাকে এত গুরুত্বপূর্ণ আমি বলছি।
উচ্চাবস্থায় শুক্র আছেন, যিনি আপনার রাশির অধিপতি, তিনি উচ্চাবস্থায় আছেন এবং একাদশের অধিপতি আপনার রাশিতে বৃহস্পতি, মীন রাশির অধিপতি বৃহস্পতি আপনার রাশিতে, আপনার রাশির অধিপতি আবার একাদশে। ক্ষেত্র বিনিময় সিংহাসন যোগ দুটো গেল। 3 নম্বর হচ্ছে বুধ এবং রবি একাদশ স্থলে থাকছেন 14 তারিখ পর্যন্ত, বুধাদিত্য যোগ। বুধ ওখানে নিচস্থ, শুক্র উচ্চস্থ, নিচ ভঙ্গ রাজযোগ তৈরি হয়েছে। রাহু এবং বুধ ওই জায়গায় থাকার সুবাদে জড়ত্ব যোগ তৈরি হয়েছে এবং রাহু এবং শনি একই রাশিতে অবস্থান করছেন, শ্রাপিত যোগ তৈরি হয়েছে। এবারে এতগুলো যোগ এবং রবি এবং রাহু একই জায়গায় থাকার সুবাদে গ্রহণ যোগ তৈরি হয়েছে। সুতরাং বুঝতে পারছেন সাত সাতটি যোগ আপনার একাদশ স্থলে, আবার একাদশপতি আপনার রাশিতে। বিষয়টি একদম আপনার জীবনে হয়তো এটা প্রথম এবং এটাই শেষ, এইরকম যোগ বৃষ রাশির ক্ষেত্রে আসা রেয়ার ঘটনা। যাই হোক, মূল আলোচনায় চলে যাচ্ছি। 1 নম্বর ঘর থেকে আমরা আলোচনা করি এই রাশির জাতক জাতিকাদের শরীর স্বাস্থ্য মন মানসিকতা। রাশির অধিপতি একাদশে উচ্চ এবং রাশিতে বৃহস্পতির অবস্থান, শরীর স্বাস্থ্য ভালো থাকছে, অবশ্যই ভালো থাকছে। কিন্তু এই যে ষষ্ঠপতি হিসেবে উচ্চাবস্থায় গেছেন একাদশে, একাদশে যেই গ্রহ থাক সে খারাপ ফল দেয় না। সুতরাং ষষ্ঠাবস্থা থেকে যে রিপু ঋণ রোগ শত্রু বিবেচনা করা হয় সেক্ষেত্রে কোনো সমস্যা দেখা যাচ্ছে না। হ্যাঁ, মঙ্গল তৃতীয় ঘরে চলে আসবে, আর সেরকম কোনো সমস্যা দেখা যাচ্ছে না এবং নিচস্থ হবেন। আপনাদের সামান্য একটু মানসিকতাটাকে স্থির রাখতে হবে। ব্লাড রিলেটেড ছোটোখাটো কিছু সমস্যা ঘটলে ঘটতে পারে, সম্ভাবনা খুবই কম। আর বাকি যা দেখছি কোনো সেরকম সমস্যা দেখা যাচ্ছে না। যেহেতু বৃহস্পতি অষ্টমপতি হয়ে তিনি আবার রাশিতে আছেন, শত্রু রাশিতে, সামান্য হজম বা আর একটা জিনিস, যেহেতু বুধ গিয়ে বসে গেছেন আপনার একাদশী নিচস্থ অবস্থায়, সামান্য ভ্রমণকালীন অবস্থায় দেখা যাচ্ছে একটু সমস্যা, একটু নিজেকে ক্লান্তিবোধ, এ ব্যতীত কোনো কিছু সেরকম বিপজ্জনক বা বৃহত্তর রোগ ব্যাধি দেখা যাচ্ছে না। এই হচ্ছে বিষয়।
দ্বিতীয় ঘর হচ্ছে সঞ্চয়স্থল, 2 নম্বর ঘর সঞ্চয়স্থল, অধিপতিকে বুধ। বুধ কিন্তু একাদশে নিচস্থ অবস্থায় আছেন, কিন্তু ঘটনা হচ্ছে একাদশ স্থলে বুধ পৌঁছেছেন এবং নিচস্থ হলেও শুক্র যেহেতু উচ্চস্থ, নিচ ভঙ্গ একটা রাজযোগ তৈরি হয়ে গেছে। সুতরাং দেখা যাচ্ছে বৃষ রাশির জাতক জাতিকাদের সঞ্চয় যথেষ্ট হবে, যথেষ্ট হবে, যথেষ্ট হবে। আমি জোর গলায় বলি, লিখে রাখুন বৃষ রাশির জাতকগণ, এই এপ্রিল মাস আপনাকে যেটা দিয়ে যাবে জীবনে, আপনি হয়তো সারা জীবন এই ধরনের যোগ বা এই ধরনের সময় পাবেন না। যাই হোক, প্রবল সঞ্চয় যোগ আছে, প্রবল সঞ্চয় যোগ দেখা যাচ্ছে। তৃতীয় ঘর যোগাযোগ, পরাক্রমতা, ছোটোখাটো ভ্রমণ, ছোট ছোট ভাই বোন, এইখান থেকে আমরা বিচার করে থাকি। এখানে কিন্তু মঙ্গল নিচস্থ হয়ে যান। তৃতীয় ঘরে কিন্তু মঙ্গল চলে আসছেন 5 তারিখ এপ্রিল মাসের, এবং এই ঘরটিতে তিনি নিচস্থ হন, এটাই তার চরিত্র, এটাই স্বাভাবিক নিয়ম। সেক্ষেত্রে আপনাকে একটি পরামর্শ দেব যে আপনাকে একটু নিজেকে সংযত রাখতে হবে। অনেক ক্ষেত্রে একটা কি হচ্ছে, পরাক্রমী গ্রহ, সেনাপতি গ্রহ মঙ্গল, সেনাপতি গ্রহ এবং পরাক্রমী গ্রহ, তিনি পরাক্রমের স্থলে আছেন, যথেষ্ট ভালো, কিন্তু এই পরাক্রমতা অধিক পরিমাণে প্রদর্শিত করতে গেলে বেশ কিছুটা ক্ষতি হতে পারে। সুতরাং সর্বক্ষেত্রে আপনাকে একটু সংযত ভাব নিয়ে চলতে হবে, সেটা কথাবার্তা, আচার আচরণ, যা কিছু সংযত রাখার চেষ্টা করুন। নিশ্চিতভাবে কিন্তু দেখা যাচ্ছে যে আপনার পরাক্রমতা যথেষ্ট বৃদ্ধি পাবে, কারণ মঙ্গল হচ্ছেন সেনাপতি, পরাক্রমী গ্রহ, তৃতীয় ঘর হচ্ছে পরাক্রমতার ঘর, তিনি তৃতীয় ঘর পেয়েছেন। সুতরাং আপনার কর্মক্ষেত্র থেকে অন্যান্য যাবতীয় ক্ষেত্র থেকে আপনি একটা পরাক্রমী ভাব বা পরাক্রম দেখাতে পারবেন। কিন্তু আমি আপনাকে পরামর্শ দেব, পরাক্রমতার মধ্যে একটু সংযত ভাব রাখুন, কারণ সময় আপনার, একমাত্র সময় হচ্ছে আপনার বৃষরাশির জাতক যদি আপনি হন। চতুর্থ ঘর যানবাহন, মা, সুখ, গৃহ, এইগুলো আমরা আলোচনা করে থাকি। এর অধিপতি হচ্ছেন রবি। রবি আপনার একাদশ স্থলে 14 তারিখ পর্যন্ত থাকছেন। সুতরাং দেখা যাচ্ছে আপনি যদি যানবাহন ক্রয় করতে চান, বাড়ি কিনতে চান, নতুন ফ্ল্যাট কিনতে চান, অবশ্যই সময়টা আপনাদের পক্ষে যথেষ্ট যথেষ্ট ভালো। এই সময়টাতে আপনি কেনাকাটা করতেই পারেন। গৃহসুখ যথেষ্ট বজায় থাকবে, যথেষ্ট বজায় থাকবে। এরপরেও আপনি কিনতে পারেন, কারণ এই রবি 15 তারিখ আবার তিনি উচ্চ হয়ে যাচ্ছেন, যদিও তিনি দ্বাদশে যাচ্ছেন কিন্তু উচ্চ অবস্থায় যাচ্ছেন। সুতরাং 14 তারিখ পর্যন্ত আপনার ক্ষেত্রে কিন্তু একদম ফেভারিট টাইম, যথেষ্ট ভালো সময়। পারিবারিক সুখ স্বাচ্ছন্দ্য খুব ভালো থাকবে, খুব ভালো থাকবে। আপনি কাউকে হেল্প করবেন, কারোর কাছ থেকে হেল্প আপনি পাবেনও, এরকম একটা যোগ দেখা যাচ্ছে। সুতরাং বৃষ রাশির জাতকদের এই যে 14 তারিখ পর্যন্ত যদি কেনাকাটার কিছু থাকে অবশ্যই কিনতে পারেন, বিরাট যোগ আপনার ক্ষেত্রে। এর পরবর্তী ক্ষেত্রেও অনেকগুলো গ্রহ যেহেতু একাদশে আছে, প্রবল উপার্জন হবে অবশ্যই, সেক্ষেত্রে কিন্তু আপনারা লাভবান হতে চলেছেন। আমি একাদশ ঘরে যখন আলোচনায় যাব এটা বৃহৎ আকারে আলোচনাটা করব। পঞ্চম স্থল শিক্ষা, সন্তান, প্রেম, এইগুলো আমরা আলোচনা করে থাকি। দেখুন, এর অধিপতি একাদশ ঘরে নিশ্চিত অধিপতি ভালো ফল দিচ্ছেন, নিজভঙ্গ রাজযোগে আছেন, বুধাদিত্য যোগে আছেন, হ্যাঁ জড়ত্ব যোগেও আছেন, সব কিছুই কিন্তু তিনি দেখা যাচ্ছে খুব ভালো ফল দিচ্ছেন। 11th হাউসে কিন্তু সব গ্রহ ভালো ফল দেয়, সুতরাং বুধ ভালো ফল দিচ্ছেন, অধিপতি ভালো ফল দিলেও যেহেতু পঞ্চমে কেতু বসে আছেন, যারা প্রেম করছেন তাদের ক্ষেত্রে কিন্তু একটা অসন্তোষ থাকবে। অর্থাৎ আপনার পার্টনারের কাছে অনেক কিছু চাওয়া পাওয়ার হয়তো আপনার ছিল, আপনি প্রত্যাশা করেছিলেন, ততটা হয়তো কিন্তু আপনি পাচ্ছেন না, আপনার মনে হবে, বাট আপনার পার্টনার আপনাকে কিন্তু উজাড় করে দিচ্ছে, তথাপি আপনার মনে কিন্তু একটা অসন্তোষ থাকবে। কেতু হচ্ছে অসন্তোষের কারক গ্রহ। যাই হোক, প্রেমের জায়গা ভালো, মনের মধ্যে একটা অসন্তোষ ভাব থেকে যাবে। দ্বিতীয় কথা শিক্ষা, যারা পড়াশোনা করছেন অবশ্যই সময়টা যথেষ্ট ভালো, কিন্তু একই কথা, আপনি ভালো পড়াশোনা করবেন, ভালো স্কুলে ভর্তি হতে পারবেন, ভালো সাবজেক্ট চুজ করতে পারবেন, ভালো জায়গায় যাবেন, সব কিছু ভালো, কিন্তু মনের মধ্যে একটা অসন্তোষ থাকবে। মনে হয় এই সাবজেক্টটা বাদ দিয়ে ওই সাবজেক্টটা যদি আমি নিতাম অনেক ভালো হতো, মনে হয় পরীক্ষাটা আরও ভালো হওয়া উচিত ছিল, অথচ পরীক্ষা কিন্তু আপনার ভালো হয়েছে, তথাপি আপনার মনে হবে পরীক্ষাটা আরও ভালো হওয়া উচিত ছিল, হয়তো আমি যে জায়গায় ভর্তি হয়েছি তার চেয়ে অনেক ভালো জায়গায় ভর্তি হতে পারতাম, অনেক ভালো সাবজেক্টটা আমি পেতাম, এইরকম একটা ভাব আপনার মধ্যে থাকবে। কিন্তু আপনি পেয়েছেন ভালো, তথাপি একটা অসন্তোষ থাকছে, কারণ কেতু যেহেতু আপনার পঞ্চমে বসে আছে। সন্তান নেওয়ার ক্ষেত্রে যথেষ্ট ভালো সময়, অবশ্যই সেক্ষেত্রে কোনো ভাবার দরকার নেই। এবার চলে আসি ষষ্ঠ ঘর।
রিপু, ঋণ, রোগ, শত্রু ইত্যাদি আলোচনা করা হয়। এই ষষ্ঠপতি কিন্তু আপনার একাদশে উচ্চ, শত্রু অবদমিত হবে, ঋণের কোনো সম্ভাবনা নেই। রোগের কথাও বললাম, সেরকম কোনো রোগের প্রাদুর্ভাব আপনার মধ্যে আসবে না। সুতরাং যেসব পুরনো কেস আছে, পুরনো মালি মোকদ্দমা যারা ভুগছেন, তাদের ক্ষেত্রে বলবো সময়টা আপনাদের ক্ষেত্রে উপযোগী। আপনাদের কিন্তু এটা মিটমাট হওয়ার সম্ভাবনা দেখা যাচ্ছে। ঋণ তো হবে না বললাম, যথেষ্ট। হ্যাঁ, যারা ঋণ নিতে চাইছেন কোনো ভালো কাজের জন্য, অবশ্যই প্রাপ্তিযোগ দেখা যাচ্ছে। সপ্তম ঘর বৃশ্চিক রাশি, অধিপতি মঙ্গল, তিনি কিন্তু তৃতীয় নিচস্থ অবস্থায়। এই ক্ষেত্রে বলবো আপনাদের কিন্তু একটু দাম্পত্য ক্ষেত্রটায় সচেতন থাকতে হবে। আপনার পার্টনার কিছুটা এমন হাবভাব দেখাবে যেটা কিন্তু আপনি মেনে নিতে পারবেন না। তাদের আচার আচরণ, তার কথাবার্তা, তার অ্যাক্টিভিটিস আপনার ক্ষেত্রে কিছু কিছু ক্ষেত্রে অসহনীয় হবে বা অমার্জিত বলে মনে হবে। সেই ক্ষেত্রে কিন্তু আপনাকে নিজেকে একটু সংযত থেকে বিষয়টিকে ট্যাকেল করতে হবে। আর ব্যবসার ক্ষেত্রে যদি বলা হয়, অবশ্যই ব্যবসা ক্ষেত্র যথেষ্ট ভালো, কারণ লাভস্থলে যেহেতু এতগুলো গ্রহ আছে, যারা ব্যবসা করছেন অবশ্যই লাভবান হবেন। তবে যেহেতু ব্যবসার অধিপতি তিনি থার্ড হাউসে চলে যাচ্ছেন 5 তারিখ থেকে এবং নিচস্থ হচ্ছেন, আমি আমার পরামর্শ দেব ব্যবসার দিকে চোখ কান খোলা রাখুন, হিসেব নিকেশ বজায় রাখুন, কন্ট্রাক্ট ফেল যাতে না হয়, কাজটা যথাসময়ে হয়, জিনিসটা যথাসময়ে পৌঁছায়, প্রোডাকশানটা যথাসময়ে হয়, সেলটা যথাসময়ে হয়, সব কিছু যদি লক্ষ্য নজর রাখেন অবশ্যই ব্যবসা আপনাকে যথেষ্ট লাভ দিয়ে যাবে। বিবাহ করতে যারা চাইছেন অবশ্যই করতে পারেন, কিন্তু আপনাকে একটু বুঝে নিতে হবে, দেখে শুনে নিতে হবে, আদারওয়াইজ সেরকম কোনো সমস্যা নেই। আমি এতগুলো কথা কেন বললাম না, রাহুর একটি দৃষ্টি পড়ে আছে ওই জায়গায়, যার জন্য বললাম যে আপনারা এগুলো বুঝে নেন। দাম্পত্য থেকে, বিবাহ ক্ষেত্র থেকে, ব্যবসা থেকে একটু সজাগ থাকলে অবশ্যই শুভ ফল পাবেন। তবে বৃহস্পতির একটা পূর্ণ দৃষ্টি আছে, যার জন্য বললাম যে ব্যবসা অবশ্যই হবে, লাভবান অবশ্যই হবে। অষ্টম স্থল মারক বলে বিবেচিত হয়, কিন্তু এখানে একটা পরিবর্তন, একটা প্রাপ্তিও এখান থেকে বোঝা যায়। তাইলে এই অষ্টম অর্থাৎ ধনু রাশির অধিপতি তিনি কিন্তু আপনার রাশিতে বসে আছেন এবং তিনি আপনার একাদশের অধিপতি। তাইলে শুভ একটা পরিবর্তন যোগ আসছে, যেখান থেকে আপনি প্রবল লাভবান হতে চলেছেন।
সুতরাং অষ্টম স্থল একটা প্রাপ্তি, একটা কিছু পাওয়া, পাওয়াটা দেখাচ্ছে। 11th হাউসে যখন যাবো আলোচনা করব, পাওয়ার ঘটবে, একটা পরিবর্তন শুভ ঘটবে অবশ্যই এই মাসে। নবম স্থল ভাগ্য, ভাগ্যাধিপতি শনি একাদশ ঘরে, একাদশ ঘরে ভাগ্যের অধিপতি একাদশে, ভাগ্যের পূর্ণ সহযোগিতা পাবেন অবশ্যই। এবং সাথে আমি দশম ঘরটা নিয়েও আলোচনা করছি, কর্মঘর, কর্মপ্রাপ্তি ষষ্ঠ। দেখুন ষষ্ঠের অধিপতি উচ্চ, ভাগ্যপতি এবং কর্মপতি একাদশে, বৃহস্পতির নক্ষত্রে বৃহস্পতি বসে আছেন আপনার রাশিতে। বিষয়টা এরকম দাঁড়ালো, যারা কাজ চাইছেন, কর্মপ্রার্থী, অবশ্যই এই মাস আপনার ক্ষেত্রে যথেষ্ট যথেষ্ট উপযোগী। আরও বেশি আরও বেশি প্রাপ্তিযোগ ঘটবে যখন রবি উচ্চাবস্থায় যাবেন 15 তারিখ থেকে। সরকারি কর্ম যারা চাইছেন, সরকারি কাজ যারা চাইছেন, তাদের ক্ষেত্রে যথেষ্ট ভালো সময়। তবে যোগাযোগটা কিন্তু আপনাদের প্রথম থেকেই করে যেতে হবে। ভাগ্য পরিপূর্ণ সাথ দিচ্ছে এবং বৃহস্পতির একটা পূর্ণ দৃষ্টি পড়ে আছে আপনার ভাগ্যস্থলে, আর আপনার ভাগ্যপতি এবং কর্মপতি এই দুইয়ের অধিপতি শনি, তিনি কিন্তু গেছেন কোথায় না আপনার একাদশ ঘরে বৃহস্পতির রাশিতে এবং বৃহস্পতির নক্ষত্রে, যে বৃহস্পতি আপনার রাশিতে এবং সেখান থেকে আপনার ভাগ্যস্থলে পূর্ণ দৃষ্টি রেখেছেন। যার জন্য বলছিলাম যে বৃষরাশির জাতকদের এই মাসটা স্মরণীয় করে রাখার মতো মাস। যাই হোক, ভাগ্যের পরিপূর্ণ সহযোগিতা, কর্মপ্রাপ্তি যোগ, যে যে কাজে আছেন সে কাজে ডেভেলপমেন্ট যোগ, মান সম্মানের উন্নতি হবে, আপনার স্যালারি বৃদ্ধি হতে পারে বা যা যা উপার্জনের ক্ষেত্র আছে সেখানে আপনি কিন্তু উপার্জন বৃদ্ধি পাবে যথেষ্ট কাজের দ্বারা। অর্থাৎ ভাগ্যের সহায়তায় কর্মের দ্বারা উপার্জনের জায়গা শ্রীবৃদ্ধি পাবে। এবারে উপার্জন স্থল, লাভস্থল, একাদশস্থল, যেটি খুব গুরুত্বপূর্ণ, আমি আলোচনা করতে চাইছি। দেখুন, একাদশ ঘরে পাঁচটি গ্রহ বসে আছে। একাদশ স্থলে সাধারণত কোনো গ্রহ খারাপ ফল দেন না, সবাই ভালো ফল দান করেন। তাইলে একটি দুটি গ্রহ বসলে যে ফলটা দান করেন সেটাতেই কিন্তু যথেষ্ট অনুভব হয় যে হ্যাঁ, আমি ভালো ফল পাচ্ছি। এখানে পাঁচটি গ্রহ, ভালো ফল দিচ্ছেন। তার মধ্যে যে দুটি গ্রহ খুব দীর্ঘমেয়াদী অবস্থান করেন, রাহু এবং শনি, সেখানে বৃহস্পতির নক্ষত্রে এবং সেই বৃহস্পতি আপনার রাশিতে, সেখান থেকে তিনি ভাগ্যস্থলে দৃষ্টি রেখেছেন এবং আপনার পঞ্চম স্থলে দৃষ্টি রেখেছেন, অর্থাৎ কেন্দ্রে বসে আপনার লক্ষ্মীস্থল পঞ্চম স্থলে দৃষ্টি রেখেছেন। দুটো জায়গায় এই যে নবমেও তিনি দৃষ্টি রেখেছেন, অর্থাৎ নারায়ণের স্থলে বসে দুটি লক্ষ্মী স্থলে তিনি কিন্তু পূর্ণ দৃষ্টি রেখেছেন এবং কেন্দ্রীয় দৃষ্টি রেখেছেন 7 নম্বর ঘরে সপ্তম স্থলে। সুতরাং যারা ব্যবসা করছেন বা যারা কর্ম করছেন, সে যে কোনো কর্ম স্বনিয়োজিত ক্ষেত্র হতে পারে বা সরকারি হতে পারে, বেসরকারি হতে পারে, উপার্জন কিন্তু মনে রাখার মতো হবে এই এপ্রিল মাসে। হ্যাঁ, মাঝে মাঝে ছোটোখাটো বাধা, খুব ছোটোখাটো বাধা আসতে পারে। হ্যাঁ, মনটাকে একটু ডাইভার্ট করতে পারে, রাহু বসে আছে, তবে খারাপ ফল দেন না যেহেতু, কিন্তু কয়েকটা যোগ তৈরি হয়েছে, যে জড়ত্ব যোগ, রাহু বুধ বসে আছে, সামান্য একটু সমস্যা আসবে, কিন্তু কিচ্ছু ঘটবে না, সব ঠিকঠাক থাকবে, সব ঠিকঠাক থাকবে। অতএব আপনি তৈরি থাকুন লাভটাকে তুলে নেওয়ার জন্য। যেরকম কড়াইতে আমরা দুধকে যখন গরম করি, একটা সর পড়ে ওপরে, সেই সরটাকে তুলে নেবেন, আলাদা স্বাদ। সেই রকম আপনার এই কড়াইতে দুধ ফুটছে, সর পড়েছে, তুলে নিতে হবে আপনাকে। কিভাবে তুলবেন না, যে গ্রহটি সামান্যতম খারাপ করছে তাকে একটু সন্তুষ্ট করুন এবং যে গ্রহগুলি ভালো করছে তাকে আপনি একটু ডেভেলপ করার জন্য তার প্রণাম মন্ত্র, বীজ মন্ত্র ইত্যাদি বলুন। আর যে গ্রহটি খারাপ করছে তারও প্রণাম মন্ত্র, বীজ মন্ত্র বলে তাকে সন্তুষ্ট করুন। খারাপ করছে কে? মাত্র দুটি গ্রহ দেখছি একটু ডিস্টার্ব করবে, একটু সামান্য ডিস্টার্ব করছে, একটা হচ্ছে মঙ্গল আর একটা হচ্ছে কেতু, পঞ্চমে বসে আছে। আদারওয়াইজ দেখা যাচ্ছে প্রায় সব গ্রহগুলি ভালো অবস্থায় আছে। সুতরাং এক্ষেত্রে বলবো মঙ্গলকে একটু সন্তুষ্ট করুন আর কেতুকে একটু সন্তুষ্ট করুন, বাকি সবাই ভালো ফল দিচ্ছে, ভালো ফল পেতে চলেছেন। এবং যার জন্য আমি কেতুর এবং মঙ্গলের একটু প্রণাম মন্ত্রটা আপনাদের বলছি, মনোযোগ দিয়ে শুনুন এবং প্রণাম জানান, তাতে কিন্তু যথেষ্ট যথেষ্ট আপনি লাভবান হবেন। কারণ আপনার লাভবান হওয়ার মাস হচ্ছে এই এপ্রিল মাস। মঙ্গলের প্রণাম মন্ত্র বলছি। ধরণী গর্ভসম্ভূতং বিদ্যুৎপুঞ্জ সমপ্রভম কুমারং শক্তিহস্তঞ্চ লোহিতাঙ্গং নমাম্যহম। এই বলে মঙ্গলকে প্রণাম জানান।
খুব ভালো ফল পাবেন, কারণ মঙ্গল আপনার দ্বিতীয় ঘর থেকে তৃতীয় ঘরে অবস্থান করবেন এবং নিচস্থ অবস্থায় থাকবেন। আর বাকি কেতুকে একটু সন্তুষ্ট করুন, কারণ কেতু পঞ্চমে বসে আছেন। এই যে বললাম পঞ্চম স্থল লক্ষ্মীস্থল, সেখানে বসে তিনি কি করছেন, শিক্ষা, সন্তান, প্রেম এই জায়গাগুলোকে একটু ডিস্টার্ব করবেন, অসন্তোষ তৈরি করবেন। তাকে একটু আপনি প্রণাম জানিয়ে সন্তুষ্ট করুন। পলাল ধূম সংকাশং তারাগ্রহ বিমর্দকম রৌদ্রং রুদ্রাত্মকং ক্রূরং তং কেতুং প্রণমাম্যহম। এই বলে কেতুকে একটু প্রণাম জানান। বাকি রবিকে একটু ঠিক করতে হবে, এই কারণে রবি কিন্তু একাদশে আছেন, তারপর দ্বাদশে চলে যাচ্ছেন, সেটা উচ্চস্থল, তাকে যদি ঠিক করতে পারি তাহলে কিন্তু তার উচ্চ ফলটা আমি পাব। রবিকে সন্তুষ্ট করার জন্য প্রায় প্রতিটি ভিডিওতে বলা আছে, এই কারণে রবি 15 দিন করে একটা থাকছেন, ধরুন এপ্রিলের 15 পর্যন্ত, 14 পর্যন্ত থাকছেন, তারপর তিনি রাশি চেঞ্জ করছেন, অর্থাৎ একটা ভালো একটা মন্দ, এরকম ব্যাপারটা থাকে। তো প্রায় প্রতি মাসেই আমি বলে যাই রবিকে সন্তুষ্ট করুন। এবারে রবিকে কীরকম সন্তুষ্ট করবেন? উদীয়মান সূর্যের কালে স্নান করে লাল ফুল তামার পাত্রে জল নিয়ে সূর্যের দিকে মুখ করে ওম নমঃ বিবস্বতে ব্রহ্মণ ভাস্বতে বিষ্ণু তেজসে জগত সবিত্রে সূচয়ে সবিত্রে কর্মদায়িনে ইদম অর্ঘ্যম নমো শ্রী সূর্যায় নমঃ। এই সূর্য সহস্রাংশ তেজ রাশি জগৎপতে অনুকম্পায় ইমাং ভক্ত্যা গৃহাণার্ঘ্যং দিবাকরম। এই বলে অর্ঘ্যটা দান করুন। তারপর প্রণাম জানান। জবাকুসুম সংকাশং কাশ্যপেয়ং মহাদ্যুতিম ধান্তারিং সর্বপাপঘ্নং প্রণৌতস্মি দিবাকরম। সূর্যদেবকে প্রণাম জানান। হ্যাঁ, অনেকে উদীয়মান সূর্যের কালে পারবেন না, যখন স্নান সারবেন তখনই করবেন, অবশ্যই ভালো ফল পাবেন। এবার গুরুত্বপূর্ণ কথা যে দেখুন, এটা একটা গোচর ভিত্তিক আলোচনা করা হলো, কারণ গ্রহগণ এইভাবেই তৈরি হয়ে বসে আছেন বৃষ রাশিকে ফল দান করার জন্য। এই মুহূর্তে এই ব্রহ্মাণ্ডে বসে আছেন, কিন্তু আপনার জন্মকুণ্ডলিতে এই গ্রহগুলির অবস্থান যদি এভারেজ থাকে, আমি বলবো না সবাইকে উচ্চস্থলে থাকতে হবে, এভারেজ থাকে, তাহলে আপনি কিন্তু এই ফল পেতে চলেছেন। নেহাত যদি খারাপ থাকে, নেহাত যদি খারাপ থাকে, কিঞ্চিত খারাপ ফল পাবেন।
না হলে কিন্তু এই ফল আপনি পেতে চলেছেন। হ্যাঁ, যারা এই ফলটি পাবেন না, এত বড় সুযোগ যারা তাতেও লাভবান হতে পারবেন না, আমি অনুরোধ করব আপনারা আপনার জন্মকুণ্ডলী কোনো একজন জ্যোতিষকে দেখিয়ে বিচার করিয়ে আপনি স্থায়ীভাবে এর সমাধান করিয়ে নেবেন। কারণ এই যোগ যদি কাজ না করে তাহলে কিন্তু শুভ যোগ পাওয়া বড় কঠিন। যাই হোক, সবাই সুস্থ থাকুন, সুন্দর থাকুন, ঈশ্বর সকলের মঙ্গল করুন। চ্যানেলটি যদি আলোচনা ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সাবস্ক্রাইব করুন, লাইক করুন এবং শেয়ার করুন, আমাকে উৎসাহ প্রদান করুন। সবাই ভালো থাকুন, নমস্কার, মঙ্গল হোক।